দেখেন এইখানে একটা পাইপ লাগাইছি, মোটা পাইপ। দেখেন আপনারা আগের সাউন্ডে পুনরায় নিয়ে আসতে পারবেন। আমি যদি একটু সাউন্ডটা শোনাই, দেখছেন? হেই বস, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম bike রাইড করতে। আর একটা ব্যাপার আলোচনা করব। কিছুদিন আগে একটা ব্লগ দেখেছিলেন, মানে আমার ব্লগ, আমি কিভাবে আমার বাইকের স্টকের যে এক্সস্টটা মডিফাই করছিলাম, জাস্ট পাইপ দুইটা হাফ ইঞ্চি করে কাটছিলাম। তো হাফ ইঞ্চি করে কাটার পর সাউন্ডটা তো আপনারা দেখছেনই কেমন হয়েছিল, একটু লাউড হয়েছিল। আর পরে আমার আবার ওই সাউন্ডটা তেমন একটা মাঝে মধ্যে ভালো লাগে না, আবার অনেক সময় ভালো লাগে, অনেক সময় ভালো লাগে না। এই যে এখন যে আমি বাইকটা রাইড করতেছি 70-80-তে, এক্সস্টের সাউন্ডটা আগে শোনাই। দেখেন এক্সস্টের সাউন্ডটা আগে শোনেন। এখন কিন্তু স্টকের যে এক্সস্ট সাউন্ডটা ছিল ওই সাউন্ডটাই আবার বানাইছি আমি। তো আমি একটু পর আপনাদের দাঁড়িয়ে দেখাবো <clears throat> যে আমার সাইলেন্সারটা, মানে বাইকের সাইলেন্সার মডিফাই করার পরে আমি আবার পুনরায় স্টক এক্সস্টে নিয়ে আসছি। তো দাঁড়ান একটু দাঁড়াই এক জায়গায়, একটু দাঁড়াইলে আপনাদের ভালো করে আসলে বোঝাতে পারবো। এই জায়গাটাই দাঁড়াই নাকি? হ্যাঁ দাঁড়াইলাম। আগে বাইকের সাউন্ডটা শোনাই। এইটা হলো আমার বাইকের স্টক এক্সস্টের সাউন্ড। হ্যাঁ দেখেন এইখানে একটা পাইপ লাগাইছি, মোটা পাইপ। দেখেন দেখা যাচ্ছে কিনা আমি জানি না। আমি এই পাইপটা কাটছিলাম হাফ ইঞ্চি এবং এই পাইপটা কাটছিলাম হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চি কাটার পর আসলে বাইকের সাউন্ডটা মাঝে মধ্যে ভালো লাগতো না, আবার মাঝে মধ্যে ভালো লাগতো। তো এখন আমি আবার এই পাইপটা ম্যানেজ করে এইখানে লাগাই দিছি। যদিও এটা এখন খুলে যায় কি না একটু দেখি ট্রাই করে। বাইকটা চলছে তো, সাইলেন্সারটা অলরেডি গরম হয়ে আছে। যাক, এটা আসলে বর্তমানে খোলা যাবে না। তো এইটা হলো একটা হিনো বাসের ক্লাস কিটের একটা পার্টস, ওইটা আর কি আমি এইখানে কেটে লাগাই দিছি। দেখেন আমি কিন্তু এই এক্সস্টটা আবারও পুনরায় নিয়ে আসছি স্টক এক্সস্টে, কিন্তু কোনো ঝালাই বা গ্যাস পাইন দেই নাই।
শুধুমাত্র এই পাইপটা কেটে এইখানে জাস্ট ঢুকাই দিছি এবং একটু হাতুড় দিয়ে বাড়ি দিছি। যদিও গরমের কারণে আমি আসলে এটা খুলতে পারতেছি না। যদি খুলতে পারতাম তাহলে আগের মডিফাই করা যে সাউন্ডটা ওটা আপনাদেরকে শোনাইতে পারতাম। তো যাক, যারা যারা সাইলেন্সার মডিফাই করবেন সমস্যা নাই, আপনারা আগের সাউন্ডে পুনরায় নিয়ে আসতে পারবেন। আমি যদি একটু সাউন্ডটা শোনাই, দেখছেন এটা কিন্তু আবারও স্টক এক্সস্টে আমি নিয়ে আসছি। তো আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই bike টা তো মডিফাই করে ফেললেন এক্সস্টটা, bike এর জীবনটা নষ্ট করে ফেললেন। আসলে ভাই বুদ্ধি থাকলে সব কিছুই করা সম্ভব। হ্যাঁ, আমি যেটুকু পাইপ কাটছিলাম ওইটুকু রেখে দিছি, কিন্তু ভাই আমি ওইটা ঝালাই দিয়ে আবার লাগানোর ওই প্যারাটা আমি নিতে চাই না, বা ওইটা একটা কেমন হয়ে যায় না। তো যেই ভাবা সেই কাজ, কিভাবে এই কাজটা করলাম, আবারও পুনরায় এটা স্টক এক্সস্টে নিয়ে আসলাম, এখন বুঝতে পারছেন? তো যারা যারা gixxer monotone bike কিনছেন, স্টকের যে এক্সস্ট 1 ইঞ্চি হোক হাফ ইঞ্চি হোক কেটে ফেলছেন, ঝালাই ছাড়া আবার পুনরায় নতুন bike এর মতো আপনারা সাউন্ডটা করতে চাচ্ছেন, তারা এইভাবে পাইপটা লাগাইতে পারেন। আমি কিন্তু পাইপটা কোনো ঝালাই দেই নাই বা কোনো কিছু করি নাই, জাস্ট ওখানে খালি একটু দিয়ে হাতুড় দিয়ে বাড়ি দিছি, ওটা সঠিকভাবে ঢুকে গেছে। কিন্তু দেখেন আমি হাত দিয়ে সেটা ইভেন খুলতেও পারতেছি না, দেখছেন? তো এই হলো ব্যাপার। যারা যারা স্টক এক্সস্ট মডিফাই করতে চান করতে পারেন, সমস্যা নাই ভাই, সমস্যা নাই। তো আজকের ব্লগটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো সবাই আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।